আমার মনে হয় যে আসলে খুব বেশি রহস্য রাখতে চাই না, কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই।
তো আমি কখনো এসব নিয়ে আসলে কথা বলতে চাইনি, কিন্তু যেহেতু একটা বিষয় আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে,
লুকিয়ে ক্যারিয়ার আমি অনেকগুলো সিনেমা করে 10 বছর পরে যে আমি বাচ্চা নিব, সো ওই প্ল্যানিংটা আমার কখনোই ছিল না।
আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবে।
শাকিব খানের দুই বউ অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনেই কাজের চেয়ে কাদা ছোড়াছুড়ি নিয়েই ব্যস্ত থাকেন সোশ্যাল মিডিয়ায়। এবার ঘটল আর এক ঘটনা। সামাজিক মাধ্যমে বুবলির অন্তঃসত্ত্বা ছবি নিয়ে শুরু হয়েছে তোলপাড়। অবশেষে সম্মতি জানালেন শাকিব আর মুখ খুললেন বুবলি।
আমার জীবনের অনেক
কিছু ব্যাপার তো আছেই, সেটা আমি এর আগেও বলেছি যে আসলে এগুলো নিয়ে পরে কথা বলবো। এবং অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা যে আমাকে আসলে সেই বিষয়টা নিয়ে আমার কাছ থেকে জানতে, কারণ
ইনসিডেন্ট হয়ে যাবে, বাট আমি তারপরে যে আমি বেবি নিব, সো ওই প্ল্যানিংটা আমার কখনোই ছিল না।
শাকিব খানের সাথে অপু বিশ্বাসের বিয়ে হয় 2008 সালে এবং 2017 সালে তাদের বিচ্ছেদ হয়। এরপর বিয়ে করেন 2018 সালে বুবলিকে। তারপর তাদের ঘরে আলোকিত করে আসেন এক পুত্র সন্তান। এরপর বুবলি সাকিবের পারিবারিক দ্বন্দ্বের কারণে দুজন আলাদা থাকতে শুরু করেন। বুবলির সাথে শাকিব খানের বিচ্ছেদ হয়নি, মানে বুবলি শাকিব খানের এখনো বৈধ স্ত্রী।
উনি আমাকে কিছু কথা বলেছিলেন, তোমাকে সবসময় নিজেকে প্রমাণ করতে হবে না।
শাকিবের এখনো বুবলি বৈধ স্ত্রী, আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাদের বাচ্চা হতেই পারে।
এর কিছুদিন আগে শাকিব বুবলি হঠাৎ যুক্তরাষ্ট্রে একসাথে ভ্রমণ, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে রোমান্টিক মুডের তাদের কিছু ছবি। এতেই কিছুটা বরফ গলতে থাকে তাদের মনে। সেই সঙ্গে বুবলির একটি ভিডিও প্রকাশ পায়, সেখানেই বুবলিকে ধরা পড়ে অন্তঃসত্ত্বা অবস্থায়।
বুবলির সাথে তো শাকিবের বিবাহ বিচ্ছেদ হয়নি, বৈধ স্ত্রী হলে সেখানে তাদের বাচ্চা হতেই পারে।
বুবলি যুক্তরাষ্ট্র থেকে ফিরে আসার পর থেকে মিডিয়ায় তেমন সরব না থাকলেও বিভিন্ন অনুষ্ঠানে শাড়ি পরা অবস্থায় এবং পেট ঢেকে রাখা দৃশ্যই কিছুটা গুঞ্জনের সৃষ্টি করে। সম্প্রতি বাংলাদেশে একটি অনুষ্ঠানে যোগ দেন বুবলি। সেখানে নৃত্য পরিবেশন করেন অভিনেত্রী। পরনে ছিল ঘাগরা। দর্শকের সঙ্গে বেশ কিছু ছবিও তোলেন। সেই ছবি প্রকাশ্যে আসতে সামাজিক মাধ্যমে ভাইরাল। নেটিজেনদের একটি বড় অংশের দাবি বুবলি অন্তঃসত্ত্বা, আবারও দ্বিতীয় সন্তানের মা হতে চলছে।
বাহানা চলবে না আমার সাথে।
তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় আবারও বুবলি দ্বিতীয় সন্তানের মা হতে চলছে নাকি গুঞ্জন? তা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।